সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম পোড়াদোয়ার হাটে। দেখতেই পারছেন বিশাল বড় বড় গরুগুলা বিক্রয় করছেন। গরুর দাম কত মূল মালিকের সঙ্গে কথা বলে আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, গরুটার দাম চাচ্ছেন কত? 2,20,000 টাকা দাম চাচ্ছে। আসলে বিশাল বড় গরু। এটা কি জাতের গরু বলে ভাই? সিংড়ি জাতের গরু, পাবনা শাহিলাল। আসলে দেখতেই পারছেন সুন্দর গরুগুলা। কুরবানি ঈদ আর বেশি দিন নেই, আর 3 দিন পরে ঈদ। এই হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছে। অনেক পর্যাপ্ত পরিমাণ এখানে গরু আছে, আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন। আর বাইরের চিটাগাং পার্টি এসে টাক ভরে ভরে কিনে নিয়ে যাচ্ছে। হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম। এই গরুটা কয় বছর পুষছেন?
এই তো 2 বছর।
2 বছর তিনি পুষে হাটে বিক্রয় করছেন। দাম উঠছে 2 লাখ টাকা। আসলে দাম দর হলে বিক্রয় করে দেবে। হাটের দৃশ্যটি আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন সুন্দর সুন্দর গরুগুলাই পোড়াদোয়ার হাটে উঠেছে। বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এনে হাটে বিক্রয় করছেন। তিন দিন পরেই কুরবানি ঈদ, সোমবারে ঈদ, আজকে বৃহস্পতিবার। প্রত্যেক সপ্তাহে এই হাট লাগে। আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছি। মূল মালিকের সঙ্গে কথা বলছি আমরা, কত টাকা দাম, গরুটার দাম জিজ্ঞাসা করি। কাকু, কত টাকা চাচ্ছেন এই গরুটা?
1,80,000।
1,80,000 টাকা দাম চাচ্ছে। সুন্দর একটি লাল গরু দেখতেই পারছেন। কাকুর বাসা কোথায়? কোথায়?
বড়াইছড়া।
বড়াইছড়া। আসলে বাসা পাশের গ্রামের বাসা। আসলে সুন্দর গরুগুলা উঠছে, প্রচুর হিউজ হিউজ পরিমাণে গরু আছে এই হাটে। আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন। হাটের দৃশ্যটি আপনাদের ফুল আজকে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই গরুগুলা বিক্রয় করছেন। আর বাইরের পার্টি, চিটাগাং পার্টি, ঢাকা পার্টি এসে গরু টাক ভরে ভরে কিনে নিয়ে যাচ্ছে। দৃশ্যটি আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন বাইরের থেকে পার্টি এসে এখানে কিনে নিয়ে যাচ্ছে। আসলে পোড়াদহ হাটটি আসলে ঐতিহ্য একটি পুরনো হাট। আসলে এই হাটে কিনা বেচা করে অনেক সুযোগ সুবিধা। আপনারা যারা মূল মালিক তার সঙ্গে কথা বলবো, আপনারা শুনতে থাকুন। কাকু আসসালামু আলাইকুম। কাকু কোথায় থেকে আইছেন?
আমরা টেকেরহাট, মাদারীপুর টেকেরহাট।
টেকের হাট থেকে তিনি এসেছেন। আসলে দেখতেই পারছেন। কাকু কয়টা কিনবেন?
আমি 14টা কিনছি।
14টা কিনছে তিনি। আসলে টাক ভরে নিয়ে চলে যাচ্ছেন। দেখতেই পারছেন সুন্দর সুন্দর হিউজ পরিমাণে গরুগুলো এখানে থেকে টাক ভরে ভরে নিয়ে যাচ্ছে। হাটের দৃশ্যটি ফুল আপনাদের তুলে ধরছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন আসলে প্রচুর এখানে পর্যাপ্ত পরিমাণে গরু আছে, কেনার লোকও অনেক আছে এখানে। আসলে দেখতেই পারছেন বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এই গরুগুলা সংগ্রহ করে এনে এই হাটে কেনাকাটা করছেন। যারা কেনাকাটার ইচ্ছুক অবশ্যই আপনারা এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সাপ্তাহিক একদিন হাট লাগে এই পোড়াদোয়ার হাট। আসলে পুরনো একটি ঐতিহ্য একটি হাট। সব ধরনের পার্টিগুলা বাইরের থেকে এসে টাক ভরে ভরে কিনে নিয়ে যাচ্ছে। সব ধরনের জাতের গরুগুলা এখানে আছে।
কবরবাড়ি গ্রামের সাধু মন্ডল, কবরবাড়ি গ্রামের সাধু মন্ডল, আপনি যেখানে থাকেন মাইকের কাছে আসেন। আপনি লোক মাইকের কাছে দাঁড়িয়ে আছে। কবরবাড়ি গ্রামের সাধু মন্ডল। আর যাদের বেচা কিনা লেনদেন হয়ে গেছে এখনো চালান করেন নাই, খুব দ্রুত চালানটা করে নেন।
দাঁড়ান মাইকিনটা।
হাটের আনাচে কানাচে অলিতে গলিতে আমাদের সিআইডি ভাইরা আপনাদের পেছনে কাঁঠালের আঠার মতো লেগে আছে। চালান বাদে ধরা পড়লে প্রতিটা গরু প্রতি ৫,০০০ টাকা জরিমানা দিতে বাধ্য থাকবেন। অযথা অল্প কিছু টাকার জন্য মান অপমানের সম্মুখীন হবেন না, চালানটা করে নেন, চালান করে নেন, চালান করে নেন, চালান করে নেন ভাই।
কালো আইডি লাল গরুটার ওই পাশে।
হুম বড় ভাই দৃশ্যটি আপনারা দেখতে থাকুন, আসলে অনেক ভালো লাগবে।
এই টাকা
বড় ভাই, পোড়াদহ হাট তুলনা অনুযায়ী কেমন আপনি বলুন তো ভাই?
নাই ভাই, গরু খুব আমদানি
খুব আমদানি হয়েছে। আসলে কুরবানি ঈদ উপলক্ষে আসলেই বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় এই গরুগুলা পোষে এই কুষ্টিয়া জেলাতে। আসলে সেই তুলনা অনুযায়ী এবার কুরবানি গরুর দাম খুবই অনেক কম।
কত বাজতেও কম।
বড় ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি চুনিয়াপাড়া।
চুনিয়াপাড়া। আমি জানি, আমি তবুও জিজ্ঞাসা করলাম ভাই, মিডিয়ার লোকে দেখবে। আসলে হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। বিশাল বড় বড় গরুগুলা কিনছে ঢাকালি পার্টি, এসে কিনে নিয়ে টাক ভরে চলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একটি গরুর কাছে চলে আসলাম, লাল গরু। আসলে বিশাল বড় গরুটি, মূল মালিকের সঙ্গে কথা বলি, কত টাকা বিক্রয় করছেন, কত টাকা বিক্রয় করবে জিজ্ঞাসা করি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, গরুটা কত চাচ্ছেন?
230 চাচ্ছে।
230, মানে 2,30,000 টাকা দাম। আসলে দেখতেই পাচ্ছেন সুন্দর গরু, তো তিনি দাম দর হলে বিক্রয় করে দেবে, তার পরিবর্তে হলেই। বড় ভাইয়ের বাসা কোথায়?
বাসা চুনিয়াপাড়া।
চুনিয়াপাড়ার থেকে তিনি এসেছেন, নপাড়ার পাশেই বাসা। আসলে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর হিউজ পরিমাণে পোড়াদোয়ার গরু উঠছে এই হাটে। দেখে শুনে এসে যাচাই করে কিনতে পারবেন নির্দ্বিধায় নিশ্চিন্তায়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরেকটি গরু কাছে, যে মূল মালিকে যে গরুটির দাম কত আমরা জিজ্ঞাসা করি, আপনারা দেখতে থাকুন। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর দৃশ্যটি আপনাদের জন্যই তোলা। কাকু আসসালামু আলাইকুম, কত টাকা চাচ্ছেন দাম? 200, 2 লাখ টাকা দাম চাচ্ছে গরুটি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি গরু। আসলে এই হাটে প্রচুর পর্যাপ্ত পরিমাণে, বারবারই বলছি, গরু উঠছে এই হাটে। আর বিভিন্ন জায়গায় থেকে চিটাগাং পাখি, ঢাকা পাটি থেকে এসে এখান থেকে কিনে নিয়ে চলে যাচ্ছে। কত টাকা দাম উঠছে কাকু? 1,80,000 টাকা পর্যন্ত এই গরুটির দাম উঠছে। তিনি 2 লাখ হলে বিক্রয় করবেন। আসলে সুন্দর একটি গরু, আশা করা যায় বিক্রয় হয়ে যাবে। আরেকটি গরুর কাছে চলে আসলাম, দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালো গরু। কাকু, এটা কি জাতের গরু বললে? এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
দেখতে পাচ্ছেন বিশাল বড় অস্ট্রেলিয়া গরুটি, আসলে সুন্দর একটি গরু। কাকু দাম চাচ্ছেন কত?
130।
210, 2 লাখ টাকা দাম চাচ্ছে, 2,10,000 টাকা। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি গরু। যারা কেনা বেচার ইচ্ছুক অবশ্যই এসে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। ঠাকুর বাসা কোথায়? দৌলতপুর থানার থেকে তিনি এসেছেন পোড়াদহ হাটে বিক্রয় করতেন। আসলে সুন্দর একটি গরুগুলা, আর অনেক গরু এই হাটে উঠছেন, অনেক ব্যাপারও আছে এই হাটে, প্রচুর গরু। আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম পোড়াদোয়ার হাটের দৃশ্যটি তুলে ধরছি আপনাদের হাটের দৃশ্যটি। দেখতে পারছেন এখানে দুইটা গরু আছে। মূল মালিকের সঙ্গে কথা বলি, জোড়া কত হলে বিক্রয় করবেন, আপনারা শুনতে থাকুন। বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
বড় ভাই, দুইটা গরুর দাম চাচ্ছেন কত?
দুইটো গরুর দাম চাচ্ছে 350।
350, 3.5 লাখ টাকা দাম চাচ্ছে দুইটা গরু। দেখতেই পারছেন সুন্দর একটা ফিজিয়ম, একটা করস। আসলে অসাধারণ হাটটি। এই হাটে এসে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। চলে আসলাম আরেকটি গরুর কাছে। আসলে বিশাল বড় বড় গরু উঠছে এই পোড়াদোয়ার হাটে। আসলে অসাধারণ একটি হাট, আমি বারবারই বলছি, সুন্দরকে সুন্দরই বলতে হয়। আর বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এনে এই হাটে গরুগুলা বিক্রয় করছেন। আর চিটাগাং পার্টি, ঢাকা পার্টি, যেখান থেকে এসে টাক ভরে ভরে গরুগুলা কিনে নিয়ে যাচ্ছে। কাকু, গরুটার দাম চাচ্ছেন কত? 190, 1,90,000 টাকা দাম চাচ্ছে তিনি। কাকু, কোথায় থেকে আসছেন?
বাড়ি থানা গাংনি।
থানা গাংনি থানার থেকে তিনি এসেছেন এই হাটে, পোড়াদোয়ার হাটে। দেখতে পারছেন বিশাল বড় বড় গরুগুলা। হাটের দৃশ্যটি তুলে ধরছি। কত টাকা দাম উঠছে কাকু?
75-80 ভাঙি বলছে।
1,75,000-80,000 টাকা দাম বলছে গরুটা। 2 লাখ হলে বিক্রয় করবে, আশা করা যায় বিক্রয় হয়ে যাবে। দেখতেই পারছেন হাটের দৃশ্যটি তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন।